কাল রাত ৯টা থেকে শনি, রাহু আর কেতু তোমাদের শত্রুর রাশিতে চলে গেছে। সতর্ক হও, কারণ তোমার জীবন আর আগের মতো থাকবে না। তোমার কুণ্ডলিতে এই তিনটে বড় গ্রহ শনি, রাহু আর কেতু তোমাকে অনেক সমস্যা দিয়েছে, আর যখন সময় এসেছে তখন অনেক রকম সুযোগও দিয়েছে। কিন্তু এই তিন গ্রহের কারণে তুমি অনেক পরীক্ষা দিয়েছ, অনেক লড়াই করেছ। এখন আর কোনো চিন্তার দরকার নেই, কারণ শনি, রাহু আর কেতু এখন তোমার শত্রুর রাশিতে অবস্থান করছে। ওই রাশিতে তারা ঢুকতে চলেছে যাদের সঙ্গে তোমার মতামত মিলবে না, যারা তোমাকে নিজের শত্রু মনে করে, যাদের সঙ্গে তোমার বিরোধ চলে আসছে অনেক দিন ধরে। কিন্তু যখন এই তিনটি গ্রহ তোমার শত্রুদের রাশিতে প্রবেশ করবে, তখন তোমার জীবনে কি পরিবর্তন আসবে সেটা দেখার মতো ব্যাপার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখন আর মিথ্যে বেশি দিন টিকবে না। অনেকেই তোমাকে ঠকায়, তোমার সুযোগ নিয়ে বারবার মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দেয়, বলে এই কাজ কাল হবে, আমি তোমার সঙ্গে আছি। আর এখন আর কোনো মিথ্যে টিকবে না। যারা নিজেদের মুখে মিথ্যার মুখোশ পরে রাখে, তাদের মুখোশ উঠে যাওয়ার সময় এসেছে। এই তিন গ্রহ মিলে তোমার শত্রুর আসল চেহারা উন্মোচন করবে। যারা তোমাকে দুর্বল মনে করত, যারা তোমার শত্রু তোমার প্রতিটা কাজে বাধা দিত, প্রথমেই তারা ভেঙে পড়বে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি এগিয়ে বলবো তোমার কোন ভুল তোমার জন্য বড় সমস্যার কারণ হতে পারে এবং এমন কোন উপায় আছে যা তুমি যদি পালন করো তা তোমাকে হঠাৎ করে অসাধারণ উচ্চতায় নিয়ে যেতে পারে। এজন্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শনি, রাহু আর কেতু এখন শত্রুর বাড়ি পৌঁছে গেছে। এখন মজা দেখার সময় এসেছে। যারা তোমার উপরে হাসত, যারা তোমাকে তাচ্ছিল্য করত, এখন তাদের জীবনে বড় ধামাকা হতে চলেছে। কিন্তু প্রশ্ন ওঠে, শনি, রাহু আর কেতু যখন শত্রুর রাশিতে যায়, কেন তারা এত ভয়ঙ্কর হয়ে ওঠে? কারণ এই গ্রহগুলো সাধারণ গ্রহ নয়। যখন এই তিন গ্রহ কারো কুণ্ডলিতে এসে পৌঁছায়, তখন শুধু সংঘর্ষই দেয় না, পাশাপাশি কর্মফলের প্রতিও জবাব দেয়। যারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের এখন তোমার কর্মের ফল পেতে চলেছ। যারা তোমার সাথে অন্যায় করেছে, তাদের বড় একটা পরীক্ষা দিতে হবে। ভালো করে মাথায় রেখো, এখন যা হবে সবই কর্মের হিসেব অনুযায়ী হবে। এক এক করে আমি তোমাকে সব বুঝিয়ে দেব, শুনে তোমার মন শান্তি পাবে। আর সাথে সাথে এই কথা থেকেও শেখা যাবে যে আজ না হলে কাল কর্মের ফল মানুষের জীবনে অবশ্যই আসে, আর তোমার শত্রুরা সেই শিক্ষা পাবে যা তারা আজ পর্যন্ত জীবনে পায়নি। এগোবার আগে বালাজি মহারাজের সৎ ভক্তরা এই ভিডিওটা লাইক দিতে ভুলবে না, আর কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে লিখো, জয় বালাজি মহারাজ, জয় বজরংবলী। তোমার বিশেষ মনোকামনা পূরণ হবে। চলো প্রথমে কথা বলি, যখন শনিগ্রহ তোমার শত্রুর রাশিতে প্রবেশ করবে, তখন তার জীবনে কি পরিবর্তন আসবে আর তোমার জীবনে কি পরিবর্তন আসবে। হঠাৎ করেই তোমার দায়িত্ব অনেক বেশি বেড়ে যেতে পারে। অনেক সময় আমরা দায়িত্ব থেকে পালাই, ভাবি এই কাজ আমি পারব না, এই কাজ করলে আমার সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন তোমাকে দায়িত্ব থেকে পালাতে হবে না, কারণ এটাই সময় দায়িত্ব নেবার।
কারণ তোমার শত্রুর কুণ্ডলিতে শনি খুব শক্তিশালী অবস্থায় আছে, আর সেই কারণেই তাদের কাজগুলোতে ধর্ম সংক্রান্ত বড় ধরনের ঝামেলা আসবে। কিন্তু তোমার এখানে সত্যনিষ্ঠার সাথে তোমার সব কাজ করতে হবে। তোমার ওপর কাজের চাপও বাড়বে। হতে পারে তুমি কাজ করতে করতে অনেকটা কষ্টে পড়ে যাবে। কেউ তোমার ওপর অতিরিক্ত কাজের বোঝাও চাপিয়ে দিতে পারে। তখন মনে হবে এরকম জীবনও কি? কিন্তু তোমাকে জানিয়ে দিতে চাই, তোমার শত্রুর কাজের ওপর বড় ধরনের বিপদ ঘনিয়ে আসছে। তাই যদিও তোমার কাছে একটু একটু কাজই থাকুক না কেন, সেটাকে ঈশ্বরের দয়া ভাবো। মাঝে মাঝে তোমার একলা লাগতে পারে আর মানুষ তোমার সঙ্গ ছেড়ে যেতে পারে, কিন্তু এটা সবই এই জন্যই যাতে তুমি ভুল মানুষদের চেহারা চিনতে পারো। একলা থাকা কখনো কখনো জীবনে আসে এই কারণেই যাতে আমরা বিশ্বাসঘাতক মানুষদের চিনতে পারি। কারণ শনি এখন শত্রুর রাশিতে আছে, তাই তোমার জীবনে যারা বিশ্বাসঘাতক বা শত্রু, তারা থেকে শনি দেবতা তোমাকে আলাদা করে দেবার জন্য পুরো চেষ্টা করবেন। কিছু ভুল মানুষ যারা তোমার সুযোগ নিতে চায়, তোমার যোগ্যতাকে ব্যবহার করে নিজেদের এগিয়ে নিতে চায় বা তোমাকে
আগে চলে অনেক গভীর আঘাত দেবে, তারা তোমার থেকে দূরে সরে যাবে এই সময়। এটা মনে রাখতে হবে, কারণ এখন এমন একটা সময় শুরু হয়েছে যখন মহাকাশে বড় একটা রাশির পরিবর্তন হয়েছে। এখান থেকেই আসল শক্তি জন্ম নেবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে শনি দেবতা শত্রুর বাড়িতে প্রবেশ করা, শত্রুর রাশিতে ঢোকা তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে লোহার মতো কঠোর আর শক্তিশালী করার জন্য এসেছে। এই সময়ে তোমার বোঝা চলবে কে তোমার নিজের ছিল, কে পড়ায়া, কে বড় বড় প্রতিশ্রুতি দিয়ে পিছিয়ে গেছে আর কে পরিস্থিতির সামনে দৌড়ে পালিয়ে গেল। এই সময় তোমার বুঝতে হবে কারা আসল এবং কারা ভিনদেশে। আর এই সময় যখন তোমাকে ভিড় থেকে নিজের মানুষগুলো আলাদা করতে হবে। যারা পালিয়ে গেছে তারা শত্রু। শনিদেব সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, এখন তোমার হাতে ভবিষ্যৎ সামলানোর দায়িত্ব। কারণ ভুল মানুষের মাঝে থাকলে কখনো এগোতে পারবে না জীবনে। সাবধানতা শুধু এতটুকু, মিথ্যে একদমও বলবে না, শর্টকাট নিতে হবে না, আর কারো অধিকার কাটছাট করেও চলবে না। শনিদেব এই তিনটে জিনিস একদম পছন্দ করেন না। যারা বারবার মিথ্যে বলি যাতে কাজ দ্রুত শেষ হয়ে যায়, তাই নানা ধরনের শর্টকাট দেখি, একসাথে 4-5টা কাজ হাতে নিয়ে নিজের কাজই নষ্ট করি, কারো অন্যায় অধিকার কেড়ে নেওয়া, এটা শনিদেবকে একদম ভালো লাগে না। তোমাকে নিজের পরিশ্রম দিয়ে তোমার লক্ষ্যে পৌঁছতে হবে। কারো অধিকার পেলে পরবর্তীতে কর্মফল তোমাকে ডুবিয়ে দেবে, কারণ শনি হয়তো দেরিতে শাস্তি দেন, কিন্তু সঠিক শাস্তি দেননি। আর শনি এখন তোমার শত্রুর রাশিতে আছে, তাই তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ পরীক্ষা হয়তো শত্রুরই, কিন্তু তোমার শাস্তি পেতে হবে। এখন যদি কথা বলি রাহুর, তাহলে রাহু শত্রুদের রাশিতে গিয়ে বিভ্রান্তি, প্রতারণা আর হঠাৎ পরিবর্তন নিয়ে আসছে। বন্ধুরা, আমার কথা খুব মন দিয়ে শোনো, কারণ রাহু যারা অনেক দিন ধরে তোমার রাশিতে এসে তোমার পরীক্ষা নিচ্ছিল, তোমাকে ধর্মসংকটে ফেলছিল, তোমার জীবনে চ্যালেঞ্জ তৈরি করছিল, এখন তোমার জন্য আরামের খবর এসেছে। আর সেই রাহু এখন শত্রুর বাড়িতে চলে গেছে, অর্থাৎ শত্রুর কুণ্ডলিতে গিয়ে সপ্তম বাসায় বসে গেছে। এখন এর ফলে তোমার জীবনে কি পরিবর্তন আসবে? অনেক কিছু।
পরিস্থিতি এমন হবে যে তোমার মন এখন ভালো লাগতে শুরু করবে। অনেক দিন ধরেই তোমার মন ঘুরপাক খাচ্ছিল, কি করব কি করব না বুঝতে পারছিলে না, কোনো কাজেই মন লাগত না। এখন মন দুর্বলতা চলে যাবে। আর যারা তোমার খারাপ ভাবত তারা বিভ্রান্তিতে পড়বে, কারণ রাহুল তাদের কুণ্ডলিতে এসে গেছে। তাই তারা এখন বিভ্রান্তিতে পড়বে। তাদের অনেক ষড়যন্ত্র এখন ব্যর্থ হবে। শুধু ভুল মানুষের ওপর বিশ্বাস করো না, এতটুকু খেয়াল রেখো, তোমার লোভ বেড়ে যেতে পারে। কারণ যখন জীবনে সবকিছু পেতে শুরু করো, হাত আমার কাছে সোজা টাকা আসতে থাকে, কাজ গড়ে উঠতে শুরু করলে মানুষ ভাবতে শুরু করে একটু আর উপার্জন করা যাক, একটু বেশি পরিশ্রম করা যাক, এটা ভালো ব্যাপার। কিন্তু লোভে পড়তে হবে না, ভুল পথে টাকা উপার্জন করতে হবে না, না হলে রাহু তোমার বিরুদ্ধ হয়ে যাবে। তোমার জীবনে এটা খুব খেয়াল রাখতে হবে যে রাহু শত্রুর বাড়ি যেতে তোমাকে পুড়িয়ে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে সত্য দেখানোর জন্য এসেছে। তোমাকে এমন লোকদের প্রকৃত চেহারা দেখাবে যারা সবসময় তোমার ওপর নজর রাখত, যারা তোমার ভুল খুঁজে বের করত, তোমার দুর্বলতা গুনত, রাত দিন তোমাকে টোকা মারত। এখন এমন লোকেরা ওদের এমন অবস্থায় পড়তে হবে যে সবাই ওদের নিয়ে হাসবে, সবাই ওদের টেনে হেঁচড়ে ছাড়বে। ওদের জীবনে এমন পরিস্থিতি আসবে যে তখন ওরা তোমার অবস্থা বুঝতে পারবে যে ওরা তোমাকে কত কষ্ট দিয়েছে। ওদের এটা উপলব্ধি হবে, কারণ কর্মের ফল আজ না হয় কাল অবশ্যই পাওয়া যায়। আর রাহু এমন একটা গ্রহ যা চাইলে 2 দিনের মধ্যে কোটি টাকা এনে দিতে পারে, আর চাইলে 2 দিনের মধ্যে রাস্তার ধারে ফেলে দিতে পারে। যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা তোমার শত্রু, আদের ঘরে যখন রাহু প্রবেশ করছে তখন তোমার ন্যায় অবশ্যই মিলবে, তোমার সবকিছু ভালোই হবে। কিন্তু তোমার শত্রুরা অনেক কিছু শিখবে, কারণ তারা তোমার সাথে ভুল করেছে। এ ব্যাপারে তারা দুঃখও পাবে। আর এখন তোমার মনটা হালকা হবে আর তোমার শত্রুর মন ভারী হয়ে যাবে। কিন্তু এই সময়ে তোমার সামনে কি ধরনের ঝুঁকি আসছে সেটা খুব মনোযোগ দিয়ে শোনো আমার সন্তান। খুব তাড়াতাড়ি ধনী হওয়ার লোভ তোমার মনে জন্ম নিতে পারে, খুব সাবধান থেকো। যদি তুমি কোনো বিল্ডিংয়ের সবার ওপরে উঠতে চাও তবে এক এক ধাপ চড়ে তোমাকে ওপরে উঠতে হবে। তুমি হঠাৎ করে লাফ দেবে না, চাপ দিয়ে ওপরে উঠে যাবে, এটা সম্ভব না। তাই তোমাকে ধনী হতে হবে, টাকার মালিক হতে হবে। পরিশ্রম করো, চেষ্টা করো, এক এক করে এগিয়ে যাও। শর্টকাট নেব না, ভুল কাজ বেছে নেবে না, না হলে রাহু তোমার জন্য খারাপ ফল দিতে পারে। তুমি সৎভাবে কাজ করলে কাজগুলা দ্রুতই হবে। ভুল সম্পর্কের মধ্যে পড়বে না। অনেকেই একবার বিয়ে করার পরেও অন্য কারো সঙ্গে জড়িয়ে পড়ে। এমন করলে তাদের চরিত্রে দাগ লেগে যায়। চরিত্র নষ্ট হলে ক্যারেক্টার ঠিকঠাক রাখো। যারা চরিত্রহীন তারা রাহু তাদের সাথ কখনো দেয় না, রাহু তাদের বিপক্ষে দাঁড়ায়। তোমাকে কোনো অবৈধ কাজ করতে নেই। কারো জমি দখল করেছ, কারো অধিকার কেড়ে নিয়েছ, কারো ঠকিয়ে টাকা ছিনিয়ে নিয়েছ, চুরি চাকারি করেছ, মাদক সেবন করেছ বা ভুল কাজ করেছ, এসব থেকে দূরে থাকতে হবে। এ ব্যাপারে খেয়াল রাখতে হবে। যদি তুমি এগুলো মেনে চলো তাহলে রাহু তোমাকে সব কিছু দেবে, কিন্তু যদি এই কাজগুলো করো তাহলে রাহু তোমার সব কিছু নিয়ে নেবে। তুমি সাবধান হলে রাহু তোমাকে ভিড় থেকে আলাদা করে দাঁড় করিয়ে দেবে। তোমার কাছে সব কিছু থাকবে যা তুমি পেতে চেয়েছিলে, আর তোমার শত্রু তোমাকে শুধু দেখতেই থাকবে। তুমি কোথায় কোথায় চলে গেল।
জিনিসপত্রের নিয়ম মানতেই হয়। যারা নিয়ম মানে না তারা মুখ থুবড়ে পড়ে যায়, আর যারা নিয়ম মেনে চলে, গ্রহগুলোর সম্মান রাখে, তারা জীবনে অনেক দূর যায়। আর যদি কথা বলি কেতুর, অর্থাৎ কেতুর শত্রু রাশিতে যাওয়ার ফলে কি পরিবর্তন আসবে, খেয়াল রাখো। পরে কিছু পুরনো সম্পর্ক যেগুলো সবসময় তোমার সঙ্গে ছিল, কিছু পুরনো সম্পর্ক যেগুলোকে তুমি সবসময় নিজের মনে করেছিলে, কিন্তু তারা তোমাকে সবসময় প্রতারণা করেছে, সবসময় তোমাকে ব্যবহার করেছে, দরকার পড়লে তোমায় মনে পড়েছে। আসলে তারা রিশতেদার না, বরং তোমার শত্রু। আর এমন শত্রু যারা তোমার সাথে সবসময় ঠকিয়েছে, অনেক ভালো কাজ করার পরেও যারা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, যাদের মুখ তোমার মাথায় বসে আছে, তোমার মনে হয় একদিন তারাও আমাকে ভালোবাসবে, আমাকেও ভালোভাবে কথা বলবে। কিন্তু খুব সাবধান থাকতে হবে। নিম গাছ সবসময় তেতোই থাকে, এটা কখনো মিষ্টি হতে পারে না। এরা তোমার শত্রু, রিশতেদার নয়। আর এদের কুণ্ডলিতেও এখন শনি, রাহু আর কেতুর প্রবেশ হয়ে গেছে, যার কারণে এদের বুদ্ধি
ঠিকানা আসতে চলেছে। খেয়াল রাখো, কিছু পুরনো সম্পর্ক যারা সব সময় তোমাকে ব্যবহার করে এসেছে, এখন তাদের হিসেব নিকেশ হতে চলেছে। মানে হল, তারা হয় পুরোপুরি তোমার কাছ থেকে দূরে সরে যাবে, বা এমন কিছু ঘটবে যা তাদের সুনামকে আঘাত দিতে পারে, তাদের সম্মান প্রশ্নের মুখে পড়তে পারে। এমন কিছু কাজ তোমার হাতেও পড়তে পারে যেখানে তোমার আত্মা তোমাকে প্রশ্ন করবে, তুমি কি ঠিক করেছ না ভুল। তাই তোমার কাজগুলো এমনভাবে করো যাতে তোমার অন্তর কখনো না বলে যে আমি কিছু ভুল করেছি। এই কথাটাও তোমার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। আগের চেয়ে এবার তুমি নিজেকে অনেক শান্ত মনে করবে, কারণ আগে তুমি নিজের ভিতরে অনেক একা মনে করো, ভিতরে অনেক গোলমাল ছিল, কিন্তু এখন শান্তি অনুভব করবে, কারণ তোমার শত্রুরা এখন চুপ করে বসে থাকবে, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। কেতু যেমনই তোমার শত্রুর বাড়িতে প্রবেশ করবে, তোমার শত্রু দুর্বল হয়ে যাবে আর তুমি শক্তিশালী হয়ে উঠবে, কারণ কেতু ভিতর থেকেই তোমাকে শক্তিশালী করে তুলবে। মানুষ বাহির থেকে দুর্বল হতে পারে, সেটা কোনো সমস্যা নয়, কিন্তু যখন সে ভিতর থেকে দুর্বল হয়ে যায় তখন সে নিজেই হেরে যায়। কারণ বাহির মানুষের মুখোমুখি হওয়া যে কোনোভাবেই সামলিয়ে নেবে, কিন্তু যখন মন দুর্বল হয়ে যায় তখন থেকে বেরিয়ে আসতে বছর চলে যায়। তো কেতু কি করবে? তোমার মনকে শক্তিশালী করবে। কেতু তোমার ভিতর থেকে তোমাকে বলয়ান করবে। আর যারা তোমার খারাপ চিন্তা করত, তোমার শত্রু, তাদের বাড়িতে গিয়ে তোমার আর তাদের মধ্যে সম্পূর্ণ দূরত্ব তৈরি করবে। যারা তোমার শত্রু ছিল না, কিন্তু তুমি তাদের নিজের মনে করো, তারা নিজেরাই তোমার থেকে দূরে সরে যাবে। এটা সব কেতুর প্রভাব হবে। এটা তোমার জন্য খুব ভালো হবে যে এই সময় গ্রহ শত্রু রাশিতে এমনটা ঘটাবে, পরিবর্তন আসবে, যা তার জন্য কর্মের পরীক্ষা হবে, কিন্তু তোমার জন্য ভাগ্য খুলে যাবে।
এখন সবচেয়ে জরুরি ব্যাপার যা জানতে হবে সেটা হলো রাহু, কেতু আর শনি যখন শত্রুদের বাড়িতে যাবে তখন তাদের জীবনে কি পরিবর্তন আসতে পারে। যারা তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলতে চেয়েছিল, তোমাকে নিচু করার চেষ্টা করছিল, পেছনে ষড়যন্ত্র করছিল, যারা তোমার বদনাম করার প্ল্যান করছিল, যারা মোটামুটি তোমার ক্ষতি চেয়েছিল বা তোমার শত্রুতা করছিল, এমন লোকেরা তোমার কোনো ভুল না থাকলেও তোমাকে শত্রু মনে করছিল। তাদের নিজেদের মধ্যে ঝগড়া বাড়তে চলেছে, মানে তাদের পরিবারের মধ্যে মনোমালিন্য বাড়তে পারে। তাদের চিন্তার কারণে এটা তাদের কাজের ফল, সাথে সাথে তাদের বিশ্বাসও ভেঙে যেতে পারে। কিছু বিশ্বাস ছিল, গোলা ছিল, কিন্তু তারা বিশ্বাস করত, যার ওপর তারা ভরসা করত, যাদের ওপর তারা নিজের শত্রুতাও চালাত, সেই বিশ্বাস ভেঙে যাবে। সেই মানুষ তাদের প্রতারণা করবে, সঙ্গে সঙ্গে তাদের টাকা আটকে যেতে পারে। ধরো কোনোভাবে তাদের কোনো টাকা আসার কথা ছিল, সেটা আটকে যেতে পারে। আর কোনো মানুষ যখন কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, কারো খারাপ করার চেষ্টায় থাকে, ভাবো তো, যারা কারো বিনাশের কামনা করে তারা কখনো সুখী হতে পারে না। তাই তোমার শত্রুরাও মানসিকভাবে অনেক অস্থির থাকবে। মাথায় ঝগড়াঝাঁটি, অপ্রয়োজনীয় রাগ আর বারবার নিজের সম্পর্কে নেতিবাচক ভাবনা আসা, এরকম কিছু তাদের সঙ্গে হতে পারে। কারণ রাহু, শনি আর কেতুর শত্রুর পাশে থাকার কথা নয়, তারা সত্যের পাশে থাকে। যদি তাদের কাজ খারাপ হয় তাহলে ফলও খারাপ হবে, আর যদি শত্রুর কাজ ভালো হয় তাহলে তার ভাগ্যও ভালো করতে পারে। কিন্তু রাহু, কেতু আর শনির তোমার শত্রুর
রাশিতে যা ঘটতে যাচ্ছে সেটা তোমার জীবনে কি সুখ আনবে সেটা জানার আগ্রহ তোমার ভিতর অনেক বেশি থাকবে। গুরুজি বলবেন এখন আমাদের জীবনে কি হতে চলেছে, আর আমরা ধীরে ধীরে তোমাকে সব কিছু বলবো। খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ তোমার মনে অনেক বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে অনেক দিন ধরে আমি খুবই চিন্তায় আছি, বুঝতে পারছি না কেন কাজগুলো মাঝপথে আটকে যায়, মনে হয় যেন কেউ আমাদের কাজ নষ্ট করছে। কেউ তো আছে যিনি আমাদের পরিবারের হাসি খুশি জীবনকে খারাপ চোখে দেখছেন। বুঝতে পারো না কেন আজ পর্যন্ত কারো সঙ্গে কোনো শত্রুতা রাখিনি, কিন্তু তবুও যেমন তেমন সামনে এগোচ্ছে। শত্রুরা নিজেরাই জন্ম নিচ্ছে, তাই তোমার ভয় পেতে কোনো দরকার নেই, কারণ যারা শত্রু তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এখন তাদের মাঝে শনি, রাহু, কেতু এসে দাঁড়িয়েছে। এখন বিচার হবে, কিন্তু যা সঠিক হবে, যদি তুমি ঠিক থাকো তবে বিচার তোমার সাথে থাকবে, আর তুমি যদি কারো সাথে ভুল করো তাহলে ফল তোমারও ভোগ করতে হবে। কিন্তু শনি, রাহু আর কেতু শত্রুর ঘরে যাওয়ার কারণে তোমার জীবনে অসংখ্য সুখও আসতে চলেছে, কারণ অনেক পরিবর্তন তোমার অপেক্ষায় ছিল। কিন্তু যেহেতু তোমার রাহুর অবস্থাও আজও ভালো ছিল না, তাই ফলাফল আসছিল না। শনির কঠোর পরীক্ষা চলছে আর কেতুও চতুরভাবে কাজ করছে, কিন্তু এখন তারা তোমার কুণ্ডলী ছেড়ে তোমার শত্রুর কুণ্ডলীতে চলে গেছে। তোমার জীবনে সুখের দরজা এখন খুলতে চলেছে। তাহলে প্রথম সুখ কি তোমার জীবনে আসছে? তোমার অনেক বেশি সম্মান ও মর্যাদা পাবেন। অনেক দিন ধরেই তুমি সম্মানের জন্য অপেক্ষা করছিলে।
তুমি মনে হয়েছে যেখানে চারজন দাঁড়ায় সেখানে তোমাকে মানুষ ততটা গুরুত্ব দেয় না, তোমাকে বড় মনে করে না। তুমি নিজেই তাই ভাবো, আমরাও একদিন এমন কিছু করব যে সবাই আমাদের প্রশংসা করবে, আমাদের পিছনে পিছনে ঘুরবে। কিন্তু এসব কথা মানুষ কখনো বলে না, সময়ই বলে। আর এখন তোমার সময় এসেছে। তোমার জীবনে গ্রহের দশা একদম শুভ, আর সবচেয়ে বড় কথা, মঙ্গল তোমার সঙ্গে রয়েছে, যার কারণে তোমার মান সম্মান বাড়বে। অনেক পরীক্ষা পেরিয়ে তুমি এখানে পৌঁছেছ, তাই তোমার আচরণও খুব ঠিকভাবে কাজ শেষ করে ফেললে তোমার ইজ্জত সম্মান বাড়তে পারে। তোমার আটকে থাকা কাজগুলো এবার হয়ে যাবে। এমন কোনো কাজ যা বছরগুলো ধরে আটকে ছিল, অনেক চেষ্টাও করেছিলে কিন্তু থেমে গিয়েছিল, কোনো টেন্ডার আটকে থাকলে, কোনো পারমিশন আসছিল না, ঘর পরিবারের কোনো কাজ আটকে থাকলে, আদালতের কোনো কাজ আটকে থাকলে, সব কিছু এবার ঠিকঠাক হয়ে যাবে। এর কারণ হল, যেই বাধা দেওয়ার চেষ্টা করছিল, যারা তোমার বিরুদ্ধে খারাপ চোখ দিয়ে দেখছিল, তারা এখন চুপ করে থাকবে। রাহু, শনি আর কেতু মিলে তাদের নিয়ন্ত্রণে রাখবে, তাই তোমার কাজ আর কেউ থামাতে পারবে না। এখন একের পর এক ভালো মানুষ তোমার জীবনে আসবে। যখন মানুষের খারাপ সময় শেষ হয়, তখন তার সাথে খারাপ লোকরাও চলে যায়। তারপর জীবনে সৌভাগ্য আসে, ভালো মানুষ আসে। তোমার জীবনে এখন একের পর এক ভালো মানুষ আসবে। কেউ তোমাকে ভালো পরামর্শ দেবে, কেউ প্রয়োজনে তোমাকে আর্থিক সাহায্য করবে, কেউ তোমাকে তিরস্কার না করে সুন্দর সুন্দর কথা বলবে, আর কেউ তোমাকে বুঝে তোমার পাশে থাকবে। তুমি নিজেই অনুভব করবে এই পৃথিবীতে ভালো মানুষও আছেন, কিন্তু এখন পর্যন্ত আমার সামনে শুধু খারাপ মানুষই এসেছে।
আগে হয়েছিল, কিন্তু এবার এক এক করে তোমার জীবনে সব ভালো মানুষ আসতে থাকবে, ভালো কথা শেখাবে, সাহায্য করবে। তখন তুমি নিজেই অনুভব করবে যে জীবনে পরিবর্তনের সময় এসেছে, জীবনে সব কিছু ভালো হয়ে এসেছে। সাথে সাথে তোমার আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। আবারও এমন একটা আত্মবিশ্বাস হবে যে তুমি নিজের আত্মবিশ্বাস দিয়েই কাজগুলো করে ফেলবে, বা কোনো কাজ শেষ করতে হলে খুব দ্রুত শেষ করে ফেলবে, কারণ তোমার মধ্যে নিজের প্রতি এক বিশ্বাস আছে এবং এই বিশ্বাসই তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু তুমি একটাই খেয়াল রাখতে হবে যে এই উপায়টা অবশ্যই করতে হবে। পিপুল গাছের নিচে সর্ষে তেলের একটা দীপক প্রতিটি শনিবার সন্ধ্যায় জ্বালাতে হবে। আর একটাই ভাবতে হবে মনে, আমি আমার কাজকর্মে উন্নতি করছি, শনিদেব আমাকে সঠিক পথ দেখাও। যখন তুমি নিজে নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করবে, তখনই শনিদেব তোমার পাশে দাঁড়াবেন। এখন রাহু শত্রু রাশিতে আছে, তাহলে তোমার কি উপায় করতে হবে? একটা নারকেল নিয়ে 7 বার নিজের ওপর ঘুরিয়ে চৌরাস্তার কোনায় রেখে চলে আসতে হবে। পেছনে তাকাতে হবে না মনে। শুভ এতটাই বলতে হবে, আমার জীবনে যেই ভ্রান্তি আছে, যে কোনো ধোকাবাজি এখানেই শেষ হয়ে যাক। এই উপায়টা করলে মন ভালো শান্তি পায়। যদি ডিপ্রেশন থাকে কিংবা মনেই কোনো কথা থাকে যা বেরোতেই চায় না, তখন এই উপায় খুব কার্যকর হয়। আজকের দিনে অবশ্যই এই উপায়টা করতে হবে।
আরেকটা ব্যাপার, যখন কেতুর প্রভাব পড়ে মন ভেঙে যায়, নিজের উপর বিশ্বাস উঠে যায়, মনে হয় এই জগতে আর কেউ কাজের না, সবাই শুধু স্বার্থের জন্য। তখন তোমাকে অবশ্যই কোনো কালো কুকুর বা যে কোনো কুকুর বা প্রাণীকে রুটি খাওয়াতে হবে, সেবা করতে হবে। হ্যাঁ, ওই রুটির ওপর একটু সরিষার তেল দিলে তোমার কাজ আরও ভালো হবে, তোমার সঠিক পথ মিলবে। এই পৃথিবীর ভিড়ে তুমি আলাদা করে ঝকঝক করবে এবং অনুভব করবে যে সময়ে সবার আসল চেহারা সামনে নিয়ে আসে, আর তোমাকে সাহায্য করার কেউ অন্য কেউ নয়, শুধু ঈশ্বর। কিন্তু জীবনে শুধু এটুকুই খেয়াল রাখবে যে গ্রহগুলো কাউকে নষ্ট করে না, তারা শুধু আসল সত্য সামনে নিয়ে আসে। যদি তুমি এই সময়টাকে সঠিকভাবে কাটিয়ে ওঠো, তাহলে ভবিষ্যতে এমন সময় আসবে যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার সব স্বপ্ন পূরণ হবে। কিন্তু তোমাকে সব সময় প্রতিটি পরিস্থিতিতে ভালো কাজই করতে হবে, কারণ তুমি দেখেছ লোহাকে কেউ নষ্ট করতে পারে না, লোহা কেউ ভাঙতে পারে না, কেউ খারাপ করতে পারে না, কিন্তু তার জংই তাকে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। ঠিক তেমনই মানুষকেও কেউ নিচু করতে পারে না, কেউ তাকে নষ্ট করতে পারে না, কিন্তু তার নিজের কর্ম, তার ছোট মনোভাব, তার ভুল আচরণই তাকে ধ্বংস করে। তাই নিজের কর্মের দিকে খেয়াল রাখা খুব জরুরি, নিজের চিন্তার দিকে খেয়াল রাখা জরুরি, আর নিজের আচরণ ঠিক করা জরুরি। তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। গ্রহ তোমার কুণ্ডলিতে ভালো অবস্থানে আসবে আর তোমাকে অসংখ্য ভালো ফল দেবে। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলবে না, সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনও অন করে দাও। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।